কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃহস্পতিবার রাতে এই কাজটি অবশ্যই করুন। লবঙ্গ আর কড়ি এই দুইটি জিনিসকে একত্রিতভাবে যদি চুপচাপ বাড়ির এই স্থানে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের কোনোদিন ধন সম্পদের অভাব হবে না, ধন সম্পদ বৃদ্ধি হবে আর আপনি খুব তাড়াতাড়ি ধনবান হয়ে যাবেন। বন্ধুরা, লবঙ্গ এমন একটি জিনিস আমার আপনার প্রত্যেকেরই রান্নাঘরে থাকে। লবঙ্গের মধ্যে এমন একটি দৈবিক শক্তি রয়েছে। এই লবঙ্গ শুধু রান্নার কাজে নয়, বিভিন্ন রকম তন্ত্রমন্ত্র ক্রিয়াতেও প্রয়োগ করা হয়। লবঙ্গ শুধুমাত্র যে স্বাস্থ্যের জন্যে উপকারী তা নয়, লবঙ্গ প্রত্যেক মানুষের জীবন থেকে নানান রকম সমস্যার সমাধান করে দিতে পারে। সেই শক্তি রয়েছে লবঙ্গের মধ্যে। বন্ধুরা, যদি কারোর জীবনে শত্রুর সমস্যা থাকে, অর্থাৎ গোপন শত্রু তারা বারবার ক্ষতি করার চেষ্টা করছে, সেই শত্রু ধ্বংস হয়ে যাবে এই লবঙ্গ দ্বারা। এই উপায়টি করলে গোপন শত্রুর হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, বাস্তুদোষের কারণে আমাদের জীবনে যদি নানান রকম সমস্যা দেখা দেয়, তাহলে আপনি এই সমস্যা থেকেও মুক্তি পাবেন এই লবঙ্গ দ্বারা। এই উপায় করুন। যদি কোনো ব্যক্তি অনেক বেশি কষ্টে থাকেন, তাহলে লবঙ্গ দ্বারা এই উপায় করলে যেমনই কষ্ট থাকুক না কেন, সেই কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন। ওই মানুষের জীবনে ধন সম্পদ বৃদ্ধি করার শক্তি এনে দেবে এই লবঙ্গ। বন্ধুরা, ব্যবসা চলছে না, ব্যবসা একেবারে বন্ধ হতে বসেছে, আপনি অনেক বেশি ঋণের জালে জড়িয়ে পড়েছেন, এই লবঙ্গ আপনাকে সাহায্য করবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে। সঠিক নিয়মবিধি মেনে লবঙ্গের দ্বারাই এই উপায় করলে আপনার ব্যবসা আগের থেকে অনেক অনেক ভালো চলবে, ব্যবসায় অনেক বেশি লাভবান হবেন। যদি আপনার কোনো কাজ না হয়, সেক্ষেত্রেও আপনারা লবঙ্গ দ্বারাই এই উপায় বা totka করতে পারেন। আপনি যে কাজই করতে যাচ্ছেন সেই কাজে বারবার বাধা আসছে, লবঙ্গ দ্বারাই এই উপায় করলে আপনি প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন, কারণ লবঙ্গের মধ্যে এক চমৎকারী শক্তি রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের লবঙ্গের একটি ভীষণই সহজ সরল totka বা উপায়ের কথা জানাবো।
এই উপায় আপনারা বাড়িতে বসে খুব সহজেই করতে পারবেন। শুধুমাত্র এই উপায় বা totka র ওপর আপনাদের বিশ্বাস রাখতে হবে, তাহলেই এই totka বা উপায়ের সম্পূর্ণ ফল পেয়ে যাবেন। আর মনে যদি দ্বিধা বা সংকোচ রেখে এই উপায় করেন, তাহলে এই উপায়টির ফল আপনারা কোনোভাবেই পাবেন না। বন্ধুরা, ভিডিওটির মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমেই আপনাদের জানাই, আপনাদের যদি কোনো গোপন শত্রু থাকে, সেই শত্রু আপনার আপন প্রিয়জন হতে পারে বা আপনার পাড়া প্রতিবেশী হতে পারে বা আপনার আত্মীয় প্রিয়জন হতে পারে। সে আপনার উন্নতি কিছুতেই হয়তো সহ্য করতে পারছে না, সে আপনার ওপর প্রচণ্ড হিংসা করছে এবং আপনার উন্নতিকে তারা বাধা দেওয়ার চেষ্টা করছে। তারা এমন কিছু করছে যাতে আপনাদের মস্ত বড় ক্ষতি হয়ে যায়। বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু কম বেশি শত্রু থাকে, আর এই গোপন শত্রুকে চেনা খুবই কঠিন হয়। বন্ধুরা, গোপন শত্রু তারা হয়তো যারা আপনার খুব প্রিয় মানুষ। গোপন শত্রু হয়তো আপনার আশেপাশেই রয়েছে, শুধুমাত্র তাকে আপনারা চিনতে পারছেন না। আপনাদের জীবনেও যদি এমন কোনো গোপন শত্রু থাকে বা আপনি যদি বুঝতে পারেন সে বারবার আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা আপনার পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে বন্ধুরা এই চমৎকারী শক্তিশালী উপায় অবশ্যই একবার হলেও করুন। বৃহস্পতিবার ঘুম থেকে উঠে স্নান করবেন, মা দুর্গার সামনে একটি প্রদীপ জ্বালাবেন, হাত জোড় করে আপনারা মার কাছে প্রার্থনা করবেন, বলবেন, হে মা, আমার জীবন থেকে শত্রু ধ্বংস হোক, কোনো শত্রু যেন আমার কোনো ক্ষতি করতে না পারে। তারপর মা দুর্গার সামনে একটি প্রদীপ জ্বালাবেন, তারপর দুটি লবঙ্গ মা দুর্গাকে অর্পণ করবেন। তারপর আপনি যখন বাড়ির থেকে বাইরে বেরোবেন কোনো কাজের জন্য, তখন মা দুর্গার চরণে অর্পণ করা দুইটি লবঙ্গের মধ্যে একটি লবঙ্গ হাতে তুলে আপনারা খেয়ে নেবেন। দ্বিতীয় লবঙ্গটি আপনাদের পকেটে বা মানিব্যাগ বা পার্সে রাখতে পারেন।
তারপর আপনি যখন কাজ সেরে বাড়িতে ফিরবেন, বাড়িতে এসে আপনাদের পকেটে রাখা লবঙ্গটি আবারও খেয়ে নেবেন। আপনার বাড়িতে যদি মা দুর্গার ছবি বা মূর্তি না থাকে, তাহলে একটি মা দুর্গার ছবি বা মূর্তি এনে বাড়িতে ঠাকুর ঘরে স্থাপন করুন। বন্ধুরা, আপনার যদি বাড়িতে একদমই মন না বসে, আপনার বাস্তু যদি খারাপ হয়ে যায়, তাহলে মনে ভক্তি রেখে এই উপায়টি একবার করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আবার দেখবেন বাড়িতে যদি কোনো অশুভ আত্মা বা অশুভ ছায়া থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি কঠোর পরিশ্রম করলেও, চেষ্টা করলেও জীবনে কিছুতেই উন্নতি পাওয়া যায় না। এইরকম নানান রকম সমস্যা জীবনে দেখবেন হঠাৎই হঠাৎই চলে আসে। বন্ধুরা, আমরা অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে অনেক মানুষ আসে, আমরা অনেক মানুষের সঙ্গে মেলামেশা করি আর মানুষ বাড়িতে আসে। তো বাড়িতে এই অশুভ শক্তি কিন্তু মানুষের মধ্য দিয়েই বাড়ির ভেতরে প্রবেশ করে। মানুষের মধ্যে শুভ শক্তি আর অশুভ শক্তি দুটোই থাকে। আমরা বুঝতে পারি না যে কার মধ্যে শুভ শক্তি রয়েছে, কার মধ্যে অশুভ শক্তি রয়েছে। আর যদি সেই ব্যক্তির মধ্যে অনেক বেশি পরিমাণ অশুভ শক্তি থাকে, অর্থাৎ নেগেটিভ ঊর্জা থাকে, এর ফলে সেই ব্যক্তি আমাদের বাড়িতে আসে এবং অনেকটা সময় বাড়িতে কাটায়। এর ফলে আমাদের বাড়িতে সেই নেগেটিভ এনার্জি কিন্তু থেকে যায়। বন্ধুরা, এমনটা যদি হয় তো আমাদের বাস্তু কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যাবে। এর ফলে আমাদের জীবনে আনন্দ খুশি আস্তে আস্তে কমতে শুরু করবে। বন্ধুরা, এমন যদি আপনাদের সঙ্গে ঘটে তাহলে এই উপায় অবশ্যই করুন। এই উপায় করতে আপনারা 5টি লবঙ্গ নেবেন, 3টি কর্পূর নেবেন, 3টি নেবেন বড় এলাচ। এই উপায়টি করবেন যে কোনো শনিবার দিন। শনিবার দিন সন্ধ্যাবেলায় আপনাদের বাড়িতে নিত্য পূজা পাঠ করে নেবেন, ভগবানকে ভোগ অর্পণ করবেন। তারপর এই 3টি জিনিস একত্রিত করে আপনারা জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, তারপর এই 3টি জিনিস জ্বালানোর পর যে ধোঁয়া বেরোবে, সেই ধোঁয়া আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরের কোণে খুব ভালো করে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, এই 3টি জিনিস যখন সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যাবে, সেই ছাই কিছুটা আপনারা নেবেন। তারপর সেই ছাই আপনাদের বাড়ির সদর দরজা অর্থাৎ মুখ্য দরজায় ছড়িয়ে দেবেন। তারপর জল দিয়ে ধুয়ে দেবেন। বন্ধুরা, এই উপায়টি করতে পারলে দেখবেন আপনাদের বাড়িতে বাস্তু আস্তে আস্তে ভালো হতে শুরু করেছে। বাড়ির বাস্তুদোষ কেটে যাবে, একেবারেই কেটে যাবে। যদি আপনাদের জীবনে অনেক বেশি কষ্ট থাকে, সমস্যা থাকে, আর এই কষ্ট সমস্যা রাহুর দ্বারাই হয়ে থাকে, তাহলে আপনি এই উপায়টি যে কোনো সোমবার করুন। সোমবার সকালবেলায় স্নান করবেন, স্নান করবার পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তারপর আপনাদের ঠাকুর ঘরে নিত্য পূজা পাঠ সেরে নেবেন। তারপর আপনারা 5টি লবঙ্গ নেবেন, 5টি বন্ধুরা 5টি লবঙ্গ নেবেন, আর সেই 5টি লবঙ্গ শিবলিঙ্গে অর্পণ করবেন। ভক্তি সহকারে ভগবান শিবের পূজা পাঠ করবেন। পূজা শেষ হওয়ার পর শিবলিঙ্গে অর্পণ করা 5টি লবঙ্গের মধ্যে একটি লবঙ্গ হাতে তুলে আপনাদের পকেটে বা মানিব্যাগে রেখে দেবেন। এই লবঙ্গ সর্বদাই আপনাদের সঙ্গে রাখলে রাহুর দোষ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। আপনি কঠোর পরিশ্রম করছেন, পরিশ্রমের ন্যায্য মূল্য পাচ্ছেন না, টাকা পয়সা সঞ্চয় করে রাখতে পারছেন না, টাকা পয়সা হাতে কিছুতেই আসছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করুন নিষ্ঠা ভক্তি সহকারে। আর একটি পদ্মফুলের পাপড়ি নেবেন, আর সেই পদ্মফুলের পাপড়ির ওপর 5টি লবঙ্গ, 5টি কড়ি রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, তারপর এই 5টি লবঙ্গ আর কড়ি পদ্মফুলের পাপড়ি সমেত মা লক্ষ্মী দেবীকে অর্পণ করবেন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করবেন। পূজা শেষ হওয়ার পর সেই 5টি লবঙ্গ আর কড়ি একটি লাল কাপড়ের মধ্যে লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে পুটুলি বানিয়ে নেবেন। তারপর সেই পুটুলিটি আপনাদের লকারে বা ক্যাশবাক্সে রেখে দেবেন, যেখানে টাকা পয়সা গোপন জিনিসপত্র রাখেন। বন্ধুরা, এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে করতে পারলে আপনাদের ধন সম্পদ বৃদ্ধি হবে। বন্ধুরা, যে উপায়গুলোর কথা আজ আপনাদের এই ভিডিওতে জানালাম, এই উপায়গুলি আপনারা কিন্তু যেই দিন করবেন সেই দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন, মনে ভক্তি বিশ্বাস রেখে করবেন। যদি আপনাদের ব্যবসা ভালো না চলে, ব্যবসা যদি নানান রকম সমস্যা দেখা দেয়, ব্যবসা যদি লস হয়, তাহলে যে কোনো বুধবার দিন আপনাদের দোকানে বা ব্যবসার জায়গায় ভগবান গণেশজির ফটোতে আপনারা একটি গোটা সুপুরি ও একটি লবঙ্গ অর্পণ করুন। বন্ধুরা, আমাদের জীবনে মঙ্গল গ্রহ ভালো থাকতে হবে। আমাদের জীবনে মঙ্গল গ্রহ ভালো থাকলে আমাদের সব কিছুই ভালো থাকবে, আমাদের সব কিছুই মঙ্গল হবে। তাই মঙ্গল গ্রহকে ভালো রাখতে এই উপায়গুলি অবশ্যই একবার হলেও করুন, জীবনে উপকার পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।